আচ্ছা, আজকে 12ই সেপ্টেম্বর 2025। এখন আমি আছি আইনক্স সিনেমা হলে, সাউথ সিটি মলে আইনক্স সিনেমা হলে। এখানে আজকে FPS প্রোডাকশনের একটা সিনেমা, বাংলা সিনেমা, যেটা রিলিজ হতে চলেছে কন্যা, সেই সিনেমাটার প্রিমিয়ারে আমি এসেছি। তো নমস্কার, আমি Anirudh, কাস্টিং ক্যাম্পাসের কাস্টিং এডিটর। এখন আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো কন্যা সিনেমার প্রিমিয়ারে কি কি হয়েছে, কারা কারা এসেছিল, কারা কারা কি কি বললো সিনেমাটা নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কার কার সাথে দেখা করা যায়। আচ্ছা, এখন আমার পাশে আমি পেয়ে গেছি রোহন দাকে, যে কন্যা সিনেমার ডিরেক্টর। দাদা, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। সিনেমাটা অনেকদিন পর, মানে অনেক প্রতীক্ষার পর এটা মুক্তি পেল, তা কতটা আশাবাদী সিনেমাটা?
অবশ্যই আশাবাদী, কারণ ছবিটা মানে প্রায় রক্তজল করে বানানো ছবি, প্রায় 1.5 বছর ধরে আমরা ছবিটার পেছনে খেটেছি। ফাইনালি ছবিটা লোকে দেখবে, দর্শকে দেখবে এবং আশা করছি দর্শক পছন্দ করবে ছবিটা।
অবশ্যই। আর এই সিনেমাটার আমার ট্রেলার দেখে বুঝতে পেরেছি সিনেমার সাবজেক্টটা কি। তো এই সিনেমাটা নিয়ে তুমি মানে শুরুটা কি করে হয়েছিল?
দেখো, সিনেমাটা খুব হঠাৎ করেই ওয়ান লাইনারটা আমার মাথায় এসেছিল গল্পটার, এবং তারপরে পুরো স্ক্রিপ্টটা লেখা আর কি, সেই গল্পটাকে বেস করে। তারপরে যে স্ক্রিপ্টটা লিখতে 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 প্রায় 5-6 মাস কাটিয়ে দিয়েছিলাম আমি স্ক্রিপ্টটা লিখতে। তারপরে গল্পটা হয় আর কি, তৈরি হয় স্ক্রিপ্টটা।
আচ্ছা, এবার আমি একজন Casting Director বেসিক্যালি। তো আমাদের কাস্টিং করতে গিয়ে বেশ কিছু নতুন মুখ আসে যারা অভিনয় করতে চায়, যারা আগামী দিনে এগাতে চায়, অভিনয় লাইনে এগাতে চায়, তাদেরকে তো আমরা বিভিন্ন জায়গায় কাস্টিং করি। তোমার সিনেমাতে তুমি তো অনেক নতুনদের চান্স দাও, তারা যাতে তোমার সিনেমা কাজ করতে পারে, তো সেটা কিভাবে পসিবল?
দেখো, সেটা আমার টিম আছে বা আমার প্রোডাকশন হাউসের মেল আইডি আছে, আমার নিজের মেল আইডি আছে, সেইখানে প্রোফাইল বা নিজের কাজের প্রোফাইল যদি দেয়, এরকম অনেক নতুন ছেলে মেয়ে যারা আসছে তারা কাজ করছে আমার ছবিতে, তো সেই বা তাদের প্রোফাইল দেখে আমরা চুজ করি।
আচ্ছা, এখন আমার সাথে রয়েছে অর্পিতা, যে কন্যা সিনেমাতে খুব দারুণ একটা গান তিনি গান করেছেন। তো তোমার গানটা তো রিলিজ হয়েছে অনেকদিন আগে, খুব ভালো সাড়া পেয়েছে গানটা। আজকে সিনেমাটাও রিলিজ হলো, তাই এই সিনেমাটা নিয়ে কতটা আশা রয়েছে?
ট্রেলার লঞ্চ হওয়ার পর থেকে আমরা দেখছি যে প্রত্যেকেরই একটা মানে এক্সাইটমেন্ট রয়েছে, আর আমরা আশাবাদী প্রচন্ড বেশি যে আরো বেশি চলবে, আরো রেসটা থাকবে। মানে আমরা জানি না কতদিন, but we are very hopeful. Let's see.
Finally কন্যা রিলিজ করলো, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, খুব রকম বেশি রকমের উত্তেজনা আছে, উত্তেজনা থেকে নার্ভাসনেস বেশি কাজ করছে। তবে হ্যাঁ, পরীক্ষা দিয়ে দিয়েছি, আজকে তো ফলাফল, খুব একটা টেনশন করে লাভ নেই, যা হবার হয়ে গেছে। তবে কনফিডেন্সও আছে, ভালো পরীক্ষা দিলে যেরকম একটা কনফিডেন্স থাকে ভালো রেজাল্টের, ঠিক সেই রকমই। তবু একটা টেনশন তো কাজ করে, দেখা যাক।
দর্শকদের জন্য কি বলবে তুমি?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে জানি সামনে পুজো, প্রত্যেকেই খুব ব্যস্ত, কেনাকাটা, পুজোর আনন্দে মেতে উঠেছেন সবাই। তবুও বাঙালি আমরা যেহেতু সবাই সিনেমা প্রেমী মানুষ এবং আমরা সাধারণ দর্শকরা যে ধরনের সিনেমা হলে গিয়ে দেখতে পছন্দ করি, সব রকম রসদ বোধহয় কন্যায় আছে। মান, অভিমান, ভুল বোঝাবুঝি, আনন্দ, দুঃখ, কষ্ট সবকিছুতে ভরা একটা গল্প নিয়ে কন্যা। তো একান্তভাবে অনুরোধ যে আপনাদের জন্যই আমাদের এত ভাবনা চিন্তা করে একটা কাজ, যে আপনাদের হৃদয়ে যদি একটু স্থান করে নিতে পারি। তো সবাইকে অনুরোধ যে পুজোর আনন্দের মাঝখানে একটু সময় বার করে সবাই মিলে সপরিবারে কন্যাটা অবশ্যই দেখুন। 12ই সেপ্টেম্বর কন্যা রিলিজ হলো। আশা করছি আপনারা কেউ নিরাশ হবেন না এবং প্রত্যেকের মতামত, ভালো লাগা, খারাপ লাগা আমাদের যদি জানাতে পারেন তো আমাদের খুব ভালো লাগবে। সবাই ভালোভাবে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকে মুক্তি পেয়ে গেছে, তার মুখ্য চরিত্রে আমরা যাকে দেখতে পাচ্ছি প্রিয়াঙ্কাদি, অনেক অনেক শুভেচ্ছা। এর আগে তোমাকে অনেক ভিন্ন ভিন্ন চরিত্র দেখতে পেয়েছি, তো এই চরিত্রটা তোমার কাছে কিরকম, মানে কতটা ডিফারেন্ট, আর এই ছবিতে অভিনয় করার অভিজ্ঞতা কিরকম?
ভীষণ ভালো অভিজ্ঞতা, রোহানের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে। Is a very sorted ছেলে এবং খুবই কি বলবো, ওর মধ্যে সেই ইমোশনাল ডেপথটা রয়েছে যে এত কমপ্লেক্স একটা ইন্টেন্স একটা গল্প এত সহজে বলতে পারে। দুই বোনের গল্প বলে, দুই নারীর জীবনের গল্প বলে এবং অমৃতা দির সাথে কাজ করার অভিজ্ঞতা ভীষণ ভালো। সকলে মিলে আমরা একটা চেষ্টা করেছি ভালো ছবি তৈরি করার। এবার বাকিটা দর্শকের হাতে, আজ মুক্তি পেয়ে গেছে, তো সকলের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা থিয়েটারে এসে টিকিট কেটে ছবিটা দেখুন এবং জানান কেমন লাগলো।
আচ্ছা, এই কন্যা সিনেমার প্রিমিয়ার এখন শেষ হলো, সেখান থেকে আমি প্রিমিয়ার দেখেই বেরালাম। এবার আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করবেন যে সিনেমাটা কেমন হলো, ভালো কি খারাপ। সত্যি কথা বলতে আমি ভালো কি খারাপ বলবো তার উপর বিচার করে আপনারা সিনেমা দেখতে যাবেন, তা কখনোই করা উচিত না। একটা সিনেমা কেমন হয়েছে সেটা বিচার করা মানে দায়িত্ব আপনাদের। আপনারা বলবেন সিনেমাটা কেমন, ভালো কি খারাপ। তাই জন্য সিনেমাটা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখুন, এটা ফ্যামিলি নিয়ে দেখা সিনেমা। তো সেই জন্যই যদি ফাঁকা থাকেন, যদি আপনাদের মনে হয় একটা সিনেমা দেখতে যাবো, অবশ্যই এই সিনেমাটা দেখতে পারেন। ধন্যবাদ।